উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। এই মুহূর্তে আমি আবারও চলে আসলাম আমার প্রাণের শহর চাকদা সিংয়ের বাগান ত্রিনাথ শিল্পালয় শিল্পী শীতল পালের স্টুডিওতে। গত এক মাস আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম দুর্গা ঠাকুরের প্রস্তুতি সবে সবে শুরু হয়েছিল। এক মাস পরে আবারও কিন্তু আজকে চলে এসেছি এই মুহূর্তে কতটা কি প্রস্তুতি হয়েছে সেটা দেখানোর জন্য। কিছুটা হলেও অপেক্ষার অবসান ঘটেছে, আর মাত্র 130 দিনের অপেক্ষা। 130 দিন পরেই কিন্তু মায়ের আগমন ঘটতে চলেছে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. বন্ধুরা, এই সাইডে কিন্তু চলে গেল চাকদা চৌরাস্তা, আর এই সাইডে চলে গেল চাকদা বনগাঁ রোড। আর এখানে কিন্তু রয়েছে ত্রিনাথ শিল্পালয়। তোমাদেরকে আমি আর একবার ব্যানারটা দেখিয়ে দিচ্ছি, আগেও কিন্তু অনেকবার দেখিয়েছি। ত্রিনাথ শিল্পালয়, মৃৎশিল্পী শীতল পাল অ্যান্ড সন্স গৌতম পাল, জয়কৃষ্ণপুর সিংহের বাগান, 28 নম্বর নিমতলা রোড। এবারে কিন্তু আস্তে আস্তে স্টুডিওর ভেতরে চলে যাব। প্রত্যেকবারের মতোই সামনে দেখতে পাচ্ছ একটা ঠাকুর রাখা হয়েছে, আর এই ঠাকুরটা কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদেরকে প্রস্তুতটা দেখিয়েছিলাম, তখনও কিন্তু মুখমণ্ডল লাগানো হয়েছিল না, মোটামুটিভাবে কাঠামোটা তৈরি হয়েছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডল লাগানো অলরেডি কমপ্লিট। প্রথমে কিন্তু রয়েছে গণপতি বাপ্পা, তারপরে রয়েছে মা লক্ষ্মী, তারপরে কিন্তু রয়েছে এইদিকে সিংহ মামা, নিচে রয়েছে অসুর। আর এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু দুটো অসুর রয়েছে, এই পাশে একটা রয়েছে আর এই পাশে কিন্তু একটা রয়েছে। তারপরে রয়েছে আমাদের মা দেবী দশভুজা, দেখতে পাচ্ছ। মাটির ওপরে প্রথম প্রলেপ, দ্বিতীয় প্রলেপ অলরেডি পড়েছে, আর ফিনিশিংয়ের কাজ কিন্তু অনেকটা বাকি। তারপরে এই সাইডে কার্তিক এবং সরস্বতী রয়েছে।
উৎসবের উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রত্যেকবারের মতোই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা শাড়ি হয়েছে, আর নেক্সট কিন্তু আর একটা গুলি রয়েছে। বন্ধুরা, প্রত্যেকবার যেমন ঠাকুর থাকে যেইভাবে সেইভাবে কিন্তু পুরোটা সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা গলি রয়েছে আর পিছনে কিন্তু আর একটা গলি রয়েছে। প্রত্যেকবার কিন্তু এইভাবেই রাখা থাকে, আমি তোমাদেরকে প্রত্যেকবারই দেখাই। আর প্রথমে একটা ঠাকুর রয়েছে, তারপরে কিন্তু এইখানে দেখতে পাচ্ছ পরপর ঠাকুর রয়েছে। আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটাই। এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে গণপতি বাপ্পা, আর গণপতি বাপ্পার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে, এই মুহূর্তে ফিনিশিংয়ের কাজ চলছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে কিন্তু রয়েছে মা লক্ষ্মী, লক্ষ্মী গণেশ পাশাপাশি থাকে, তোমরা জানো সকলেই। নিচে পেঁচা রয়েছে, আর এদিকে গণেশের বাহন ইঁদুর রয়েছে। তারপরে কিন্তু অসুর রয়েছে দেখতে পাচ্ছ এখানে। আর সিংহ মামা কিন্তু দেখো হাতে মানে থাবা দিচ্ছে এক কথায় বলতে গেলে। এই দেখো সিংহ মামা। তারপর রয়েছে আমাদের দেবী দশভুজা রয়েছে তারপরে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছ দুটো অসুর রয়েছে। এখানে রয়েছে মেন অসুরটা। অসুরের কিন্তু এখনো মুখমণ্ডলের কাজ সম্পূর্ণ হয়নি, তবে মায়ের কিন্তু মুখমণ্ডল অলরেডি লাগানো হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
প্রথমে কার্তিক রয়েছে, তারপরে কিন্তু রয়েছে সরস্বতী, তারপরে এখানে রয়েছে ময়ূর, মা সরস্বতীর বাহন। তারপরে অসুর রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু রয়েছে দেবী দশভুজা।
উৎসবের শোভালোকে আজ
মায়ের কাজ অনেকটা এগিয়ে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু টানা চোখের মা, মায়ের চোখটা দেখে বুঝতে পারছো
আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
অনেকটা কিন্তু উঁচু ঠাকুরটা। তারপরে নেক্সট রয়েছে গণেশ এবং লক্ষ্মী।
তারপরে এইদিকে দেখতে পাচ্ছ এই ঠাকুরটার কিন্তু একটু আগেই কাজ করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো ফিনিশিংয়ের কাজ চলছে, একটু আগেই কিন্তু কাজটা করেছে, একেবারে কাঁচা, মানে এক কথায় বলতে গেলে। আর এই ঠাকুরটা তোমাদেরকে আমি অলরেডি দেখিয়েছি, তারপরে নেক্সট দেখিয়ে দেবো। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করো, মা কিন্তু বেশিরভাগ জায়গায় বসে থাকে, আর এখানে কিন্তু দেখো মা দাঁড়িয়ে রয়েছে, একটু অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। দেখো মায়ের মুখমণ্ডলও বসানো কমপ্লিট।
ধর্ম
এই সাইডে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী কিন্তু হেলান দিয়ে বসে রয়েছে, আর ঠিক একইভাবে এই সাইডে বসে রয়েছে মা সরস্বতী।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
নেক্সট আর একটা ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ, এই ঠাকুরটাও কিন্তু অনেকটা বড়। মায়ের মুখমণ্ডল বসানো অলরেডি কমপ্লিট দেখতে পাচ্ছ, আর ফিনিশিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। তারপরে এই সাইডেও কিন্তু একটা ঠাকুর রয়েছে, মোটামুটিভাবে যতদূর সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি
এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্টর মধ্যে ঠাকুর রয়েছে, অনেকটাই কাজ বাকি। এই মুহূর্তে কিন্তু এই গলিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবারে চলে যাব নেক্সট গলিতে, তো চলো যাওয়া যাক।
সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের
চলে আসলাম দ্বিতীয় গলিতে, আর তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় গলিতেও কিন্তু প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে প্রত্যেকবারের মতনই। আর প্রথমে একটা ঠাকুর রয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ, একটু অন্য রকমের মানে পাঞ্জাবি স্টাইলের জামা কাপড় পরে রয়েছে ঠাকুরগুলো, দেখতেই পাচ্ছ। প্রথমে রয়েছে আমাদের কার্তিক দেব, তারপরে রয়েছে আমাদের মা সরস্বতী, তারপরে কিন্তু রয়েছে অসুর, তারপর রয়েছে দেবী দশভুজা, আর তারপরে কিন্তু রয়েছে লক্ষ্মী এবং গণেশ, পরপর রয়েছে। বাহনগুলো হাঁস, ময়ূর, পেঁচা, ইঁদুর সমস্তটাই কিন্তু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের লুকটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট ইউনিক স্টাইলে কিন্তু মা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর অনেকটা বড়, মোটামুটি নিচ থেকে আমি যতদূর সম্ভব তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
তারপরে একটা নেক্সট ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ কার্তিক দেবের লুকটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। তারপরে রয়েছে সরস্বতী।
সবার আমন্ত্রণ।
তারপরে পরপর কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে, মোটামুটি সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায়
তারপরে লাস্টে একটা ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী হেলান দিয়ে বসে রয়েছে, তারপর রয়েছে গণেশ, তারপর একটা নেক্সট ঠাকুর রয়েছে, ওটা গত ইয়ারে তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, ওই জন্য ওটা আর দেখালাম না। আর এই দেখো এখানে কিন্তু মা রয়েছে। মোটামুটিভাবে এইগুলি সমস্ত ঠাকুরই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সামনের দিকে চলে যাবো।
সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, এই মুহূর্তে ফাইনালি চলে আসলাম স্টুডিওর বাইরে। আর মোটামুটিভাবে কিন্তু এক মাস আগে তোমাদের যতটা প্রস্তুতি দেখিয়েছিলাম অনেকটা কিন্তু পরিবর্তন হয়েছে, তোমরা দেখে আশা করি বুঝতে পেরেছো। চাকদা সিংহের বাগান ত্রিনাথ শিল্পালয় শিল্পী শীতল পালের স্টুডিও দুর্গা ঠাকুরের প্রস্তুতি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।